এভরিওয়ান, যাই হোক আমি দেখো রেডি হয়ে গেছি, আর আজকে একটা বিয়ে আছে, রেডি হয়ে কিন্তু আমি রিলস বানানো শুরু করে দিয়েছি। আর আজকে এত এত ঠান্ডা কি বলবো, তো ঘরেই কয়েকটা রিলস বানিয়ে নিলাম, তারপরে সোয়েটার মোয়েটার পরে কমপ্লিট। যেহেতু প্রচণ্ড ঠান্ডা, আর এখানে এসে রাস্তায় একটু অন্ধকারে ভিডিও টিডিও করে নিলাম। আর আমরা যেই বিয়ে বাড়ি যাচ্ছি তার সামনে আরেকটা বিয়ে বাড়ির প্যান্ডেল দিয়ে যাচ্ছি, তো সবটাই তোমাদের শেয়ার করে যাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি দেখো যেই বিয়ে বাড়িটাতে আসার কথা। আর এই যে বিয়ের কোনা রূপ দেখো তোমরা, খুব সুন্দর হয়েছে কিন্তু। আর আমার তো ভীষণ ভালো লাগছে, মানে কোনো একটা গিজিমিজি নেই, সিম্পলভাবে খুব সুন্দর ফুটছে আর কি। তো যাই হোক কেমন লাগছে তোমরা জানিও। তারপরে এদিকে রিলস বানিয়ে নিচ্ছি বিয়ে বাড়িতে, আর সোয়েটার খুলে ঠুলে কিন্তু, আর সবাই দেখছি সোয়েটার খুলেই, আর এত ঠান্ডা পড়েছে আমরা সোয়েটার পরে এসেছি।
কিন্তু
কেন পাগলু এদিকে আছে না? কাকি এখানে বসে আছে। দেখবা। হ্যাঁ,
কিন্তু জামাইও চলে এসছে, আর এখন বিয়ে শুরু হবে যেহেতু তাড়াতাড়ি বিয়ে। আর আমরা গেছি তারপরে খেতে, আর খাওয়ার ওখানে দেখো মেনু অনেক কিছু করেছে, আর খাবারগুলো দারুণ হয়েছে, মানে খুব টেস্টি হয়েছে। আর এই প্যান্ডেলটাও কিন্তু সুন্দর করেছে, সবটাই তোমাদের শেয়ার করলাম। আর কিছুক্ষণের মধ্যে বিয়ে শুরু, আমরা খাওয়া দাওয়া করে পেটেই দেখবো না চলেই যাবো, যেহেতু আমাদের স্কুল আছে তাই জন্য। আর এইদিকে দেখো কিন্তু আমরা খেয়ে দিয়ে চলে এসেছি, আর এইদিকে এসে একটু ভিডিও ফটো করব, তারপরে যাব। আর ছেলেকেই দেখে নিয়েছি, মানে জামাইকে, নতুন জামাইকে দেখে নিয়েছি। নতুন জামাই কিন্তু আগে চলে এসেছে বিয়ের লগ্ন আগে বলে, আর ছেলের বাড়ির লোক এখন এসছে, সবগুলোই ঢুকছে, দেখতেই পারছো তোমরা। তো আজকে সারাদিন বৃষ্টির মতো কি পড়ছে জানি না, আর ওটা শীত কি বৃষ্টি জানি না, আর রাস্তা তবে খুব খারাপ হয়েছে, আর এত লোকের মাঝখানে ভিড়ভাট্টার মাঝখানে তো দেখতেই পারছো এত সুন্দর প্যান্ডেল
তো আমরা
রাস্তার অবস্থা কি মনে হয় তোরা তিনজনে সেই সুন্দর তো কফি খাচ্ছিস রে টেপু।
করেছে, সবকিছু এত সুন্দর করেছে। শুধু আজকের দিনটা, কালকে সব ফাঁকা হয়ে যাবে। কেমন একটা অদ্ভুত জীবন, আজকে আলাদাই এখনও আছে, কালকে থেকে আলাদা একটা জীবন। যাই হোক, আর এইভাবে সবার জীবনগুলো পাল্টে যায়। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগে। শেষমেশ আমরা এই যে ফটো উঠলাম, ভিডিও করলাম, আর এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিয়ে বাড়িটা গিয়ে দারুণ মজা করলাম, এইটুক টাইমে খুব মজা হলো। আর তোমাদের কেমন লাগলো জানিও।